Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ি পোস্তের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দেব। এবার আমি চিংড়ি মাছগুলিতে অল্প পরিমাণে লবণ নিয়ে ভালো মতন চিংড়ি মাছে আমি লবণ মাখিয়ে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি চিংড়ি মাছগুলিকে এক এক করে তেলের মধ্যে দিয়ে ভালো মতন আমি নাড়াচাড়া করে আমি মাছগুলিকে হালকা ভেজে নেব। আপনারা কিন্তু চিংড়ি মাছ কখনোই খুব কড়া করে ভাজবেন না, এতে কিন্তু মাছ শক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবার মাছগুলিকে আমি তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিয়েই কিন্তু আমি এবার মাছগুলি তেল থেকে তুলে নেব। মাছগুলিকে আমি এক এক করে তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত মাছ যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যেই কিন্তু পরবর্তী রান্নাটা করব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাছ ঠিক এরকম হালকা করে ভেজে নেব। এবার আমি কড়াইতে তেলের মধ্যে ফোড়নে কালো জিরে দিয়ে দেব। কালো জিরের সাথে আমি এখানে লঙ্কাও কিন্তু ফোড়নে দিয়ে দেব। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে কাঁচা লঙ্কা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি তেলের মধ্যে একদম ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি। পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে এবার আমি পেঁয়াজ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু নরম হতে দেব। পেঁয়াজ যখন ভাজতে ভাজতে হালকা নরম হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। আমি এখানে টমেটোও কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায় এর জন্য আমি টমেটোর ওপর একটু লবণ দিয়ে এবার আমি টমেটো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজতে থাকব। টমেটো আমি ভালো মতন একদম নরম হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে থাকব। টমেটো যখন বেশ ভাজতে ভাজতে এরকম নরম হয়ে আসবে, এবার আমি এখানে আগের থেকে পেস্ট করে রাখা পোস্ত এবং পোস্তের সাথে আমি এখানে অল্প পরিমাণে একটু আদাও ব্যবহার করেছি। এই বাটাটি আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এর সাথে এখানে এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু মশলাটি একটু কষিয়ে নেব। মশলা যখন প্রায় কষে যাবে এবং মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলি, সেই মাছগুলি কিন্তু এবার আমি এই মশলায় দিয়ে দেব। এবার আমি মশলার সাথে ভালো মতন মাছগুলিকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা যখন মাছের সাথে বেশ ভালো মতন মেশানো হয়ে আসবে, এবার আমি এখানে অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জল আমি দিয়ে দেব। আমি কিন্তু জল এখানে খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি।
ঝোল দেওয়া হয়ে গেলে এবার আমি মাছটি নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ আমি এই তরকারিটি ফুটতে দেব, যাতে মাছগুলি বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যায় এবং মাছের মধ্যে ভালো মতন মশলা এবং লবণ যাতে ঢুকে যেতে পারে। এবার যখন তরকারিটি বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটিকে আবারও কিছুক্ষণ একটু হতে দেব। ব্যাস, ভালো মতন যখন মাছ সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই গলদা চিংড়ি পোস্তের রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আজ তবে আসি বন্ধুরা, বাই।